Hello guys, welcome back to my YouTube channel Bong njoy. তো অনেক দিন পর আজকে লং ভিডিও নিয়ে এসেছি। যেহেতু এখন মানে লইট্টা মাছের সময় বা লইট্টা মাছের সিজন বলতে পারো, এখন কিন্তু বাজারে বেশ ভালো মতোই লইট্টা মাছ পাওয়া যাচ্ছে। তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথে একটু লইট্টা মাছের ঝুড়ো রান্না দেখাই। যদিও এই রেসিপিটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু যারা নতুন একদম বিগিনার রান্নার ক্ষেত্রে তাদের জন্য আছে এই রেসিপিটা। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ আমি কিন্তু টমেটো আর পেঁয়াজ একসাথে গরম তেলের মধ্যে দিয়েছি। এরপর এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম জাস্ট কালার হওয়ার জন্য। তোমরা যদি না চাও এটা স্কিপও করে যেতে পারো। তো এটাকে এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। টমেটোটা একটু গলে গলে যাবে, দেখবে কালারটা কিন্তু রান্না খুবই সুন্দর আসবে। তো দেখতে থাকো। এরপর এর মধ্যে আমরা অ্যাড করে দেবো বাটা মশলা। এর মধ্যে আছে আদা, রসুন, জিরে আর শুকনো ঝাল। শুকনো ঝালটা কিন্তু আমার খুবই ভালো লাগে যে কোনো কষানো রান্নার ক্ষেত্রে। মানে আমরা অনেকে যারা শহরের দিকে থাকি বিশেষ করে, তারা কিন্তু আমরা মানে গোটা শুকনো ঝাল না বেটে অনেকে আছে গুঁড়োটা ইউজ করি। কিন্তু তোমরা বিশ্বাস করো বন্ধুরা, মানে রান্নায় যখন তোমরা গোটা শুকনো ঝাল একটু বেটে দেবে না, তার কালার, টেস্ট আর একটা যে আলাদা একটা সেন্ট হয়, মানে একটা ফ্লেভার হয়, খুব ভালো লাগে সেটা। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ, অল্প হলুদ, তোমরা দেখেই নিয়েছো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে মানে ভালো করে ধুয়ে রাখা লইট্টা মাছগুলো দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, করলেই কিন্তু এখান থেকে লইট্টা মাছের যে জলটা সেটা কিন্তু আস্তে আস্তে বেরাতে শুরু করেইছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। আমি যেহেতু প্রচণ্ড ঝাল খাই, তাই আমি কাঁচা লঙ্কা মানে সব রান্নাতেই টুকটাক ইউজ করি যাতে ভাতে মেখে খাওয়া যায়। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম তোমাদের স্বাদ মতো তোমরা ঝালটা এখানে ইউজ করো। রেসিপিটা কিন্তু আমি বেশ কয়েকদিন আগেই করেছিলাম, যেহেতু একটু মানে ব্যস্ত ছিলাম তাই আমার ভিডিওটা মানে এডিট করা হচ্ছিল না, তাই আজকে ভাবলাম টাইম করে এডিট করে একটু ভিডিওটা ছেড়ে দিই। তো এই দেখো, এরপর এর মধ্যে অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর অল্প একটু গুঁড়ো গরম মশলা দিচ্ছি। লইট্টা মাছের মধ্যে কিন্তু ধনে পাতা দিলে একটা এত সুন্দর গন্ধ বেরায়, মানে আশেপাশে বাড়ির লোক বুঝতেই পারে যে ওই বাড়িতে হয়তো আজকে লইট্টা মাছই রান্না হচ্ছে। তো ভীষণ ভালো লাগে ধনে পাতা দিলে গন্ধটা। এ দেখো মাছের কিন্তু যে জলটা সেটা কিন্তু বেরাতে শুরু করে দিয়েছে। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন কিন্তু আমার শাশুড়ি মা যখন লইট্টে মাছ রান্না করতেন, আমি একবারই দেখেছিলাম ওনাকে লইট্টে মাছ রান্না করতে। তারপর বিয়ের পর আমি মানে করতাম। তো উনি যখন রান্না করতেন, মানে আমার বিয়ে মানে আমার বৌভাতের আগের দিন, মানে আমার যেদিনকে বিয়ে হয়েছে তার একদিন পর বৌভাত হয়।
তা আমার দুদিন পর হয়েছিল, কারণ আমাদের বাড়ির সামনে আর একটা বিয়ে ছিল, তার জন্য একদিন একটু স্কিপ করে গিয়েছিলাম আমরা। তো সেই দিনকেই আমার শাশুড়ি মা লইট্যা মাছ রান্না করেছিলেন। তো লইট্যা মাছটা না ফার্স্টে একটু গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নিয়েছিল, নিয়ে তারপর দেখছিলাম মাছগুলো কাঁটা থেকে ছাড়িয়ে তারপর রান্না করেছিল। কিন্তু এই যে রেসিপিটা আমি আজকে করছি, এটা কিন্তু পুরোপুরি মানে ছোটোবেলা থেকে আমি আমার মায়ের হাতে যে লইট্যা মাছের ঝোড়াটা খেয়ে থাকি, সেটা ঠিক এইভাবেই বানায়। আর লইট্যা মাছের যে কাঁটাগুলো হয় সেগুলো কিন্তু খুবই নরম হয়, মানে কোনো রকম অসুবিধা হয় না যে অন্য রকম মাছের কাঁটা যেরকম গলায় বেঁধে যাওয়ার একটা ভয় থাকে বা জিভে ফুটে যাওয়ার ভয় থাকে, এই মাছের কিন্তু সেরকম না। আর আমার কিন্তু এইভাবেই বেশি ভালো লাগে, তাই আমি কিন্তু রেসিপিটা এইভাবেই করি। এর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর লইট্যা মাছ রান্না করতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে। দেখো মাছটা কিন্তু একদম গলে গেছে। এবার এটাকে কি একদম মানে ভালো করে শুকনো শুকনো করে নিতে হবে, যাতে শুকনো ভাতে মেখে খেতে খুব ভালো লাগে। একটুও জল রাখলে কিন্তু চলবে না। এই দেখো, আমি তোমাদের সাথে লইট্যা মাছের আরও বেশ কয়েকটা রেসিপি আমার জানা আছে, তো আমি দেখি আস্তে আস্তে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু আমার ছেলে 6 বছর এখনও হয়নি, সামনেই ওর জন্মদিন, তো চেষ্টা করবো ওর জন্মদিনের ব্লগটাও তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিতে। তো ও যেহেতু ছোটো, ওর পেছনে একটা হিউজ টাইম দিতে হয়, মানে সকালে প্রাইভেট দিয়ে আসা, তারপর স্কুল থাকে, বাড়িতে একটু পড়ানো থাকে, তো ওর পিছনে আমি খুবই ব্যস্ত হয়ে যাই। তোমাদের দাদা ভাইরা, মানে দাদা ভাই যখন এখন, বা দাদা ভাইরা বলে ফেলেছি, তো যাই হোক সরি, তোমার দাদা ভাইরা মানে আবার একই ভুল করছি, তোমার দাদা ভাই যেহেতু এখন বাড়ি নেই, তো সেই ক্ষেত্রে বাজার দোকানও আমাকে একাই করতে হয়, তো সেক্ষেত্রে ভিডিও আপলোড করতেও একটু দেরি হয়ে যায়, দেরি হয়ে যাচ্ছে। তো এই দেখো, এটাকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা প্রায় শুকনো শুকনো হয়েই আসছে, এটাকে আরেকটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। লইট্যা মাছ কিন্তু আমরা যখন ইউজুয়ালি রান্না করি তখন মানে কড়াই দেওয়ার সাথে সাথে কিন্তু এইভাবে কিন্তু মানে মাছটা গলে যায়, যেহেতু খুব নরম মাছ সেহেতু খুব তাড়াতাড়ি গলে যায় আর এরকম ঝুড়ো ঝুড়ো মতো হয়ে যায়। কিন্তু আমি একবার একটা রেসিপি করেছিলাম, মানে লইট্যা মাছেরই রেসিপি, যেখানে কিন্তু মাছটা যেরকম আমরা কাটাপোনা মাছ বা অন্যান্য মাছ যেরকম পিস হিসাবে রান্না করি, পুরো কিন্তু ঠিক সেরকমই রান্নাটা হয়েছিল। তো আমি দেখি নেক্সট বার চেষ্টা করবো তোমাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করতে। তো এই দেখো, এখানে কিন্তু আমাদের রান্না একদম রেডি। আমি এবার এটাকে গরম গরম সার্ভ করে দিচ্ছি।
দেখতে ঠিক যতটা ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু তার থেকে দ্বিগুণ ইয়াম্মি হয়েছিল। তো তোমরা যারা নতুন, যারা তোমরা জানো না এই রেসিপিটা, তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। যারা তোমরা লোটে মাছ হয়তো কোনোদিন খাওনি, তার মানে তারাও এই রেসিপি ট্রাই করে দেখতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে 300 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, তো তোমরা খুব চটজলদি একটু সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছো। আর যারা আমার চ্যানেলে পুরনো, মোটামুটি আমার ভিডিও দেখো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের প্রিয় মানুষের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিও। বাই।